আজকে দেখাবো কাপড়ের ফুল কিভাবে বাড়িতেই সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। এটা চুড়িদার, ব্লাউজ, ফ্রক যেখানে খুশি লাগানো যায়। প্রথমে আমি একটা লাল রঙের কাপড় নিয়েছি, একটা বাটি নিয়েছি, চক নিয়েছি। বাটির ধার দিয়ে গোল গোল করে চকটা দিয়ে দাগ করে নেব। তাই দেখুন গোল গোল করে দাগ করেছি। এবার কাঁচি দিয়ে ওই দাগের ওপর দিয়ে গোল করে কেটে নেব। এইভাবে আমি আরও পাঁচ ছয়টি বানিয়ে নেব। পাঁচটি পাপড়ি হলে পাঁচটি, যে ছয়টি পাপড়ি করবে সে ছটি, আমি ছটি নিয়েছি। এবারে কাপড়টা ফোল্ড করে মুড়ে সুচ সুতো দিয়ে কাপড়ের ধার দিয়ে এইভাবে স্টিচ করে নেব। চার ভাঁজেই কাপড়টা আমি ভাঁজ করে মুড়েছি। এইভাবে প্রত্যেকটি পরপর পরপর একের পর এক একের পর এক সেলাই করে দিচ্ছি। সরু করেই সেলাই করব, বেশি চওড়া করে সেলাই করবেন না। ছটা সব আমি এইভাবে সেলাই করে দিয়েছি। ছটি পাপড়ি করব, তাই ছটি গোল গোল করে কেটেছি। বেশি বড় বড় বৃত্ত করবেন না, একটু ছোট সাইজের হলেই ভালো লাগবে। বাটি ছোট বাটির মাপেই হবে। এইভাবে এবার সুতো ধরে টান দেব, দিলে একটু একটু করে মুড়ে যাবে কাপড়গুলো, গিয়ে ছোট ছোট পাপড়ির আকারে হবে। এইভাবেই বানিয়ে নেব ফুল। দেখুন খুব সুন্দর লাগছে। মাঝখানে আমরা একটা বোতাম বসাতে পারি বা পুঁতি বসাতে পারি। কারোর কাছে স্টোন থাকলে স্টোন, কোনো পুরনো জামার যদি বোতাম ছিঁড়ে নতুন অবস্থায় বাড়িতে থেকে থাকে সেটাও বসিয়ে দেওয়া যায়। আমি এখানে মতি নিয়েছি, গোল গোল সাদা আকারের মতি নিয়ে এবার ওখানে ছোট্ট ছোট্ট করে স্টিচ করে প্রতিটা মতি বসিয়ে দেব রাউন্ড শেপে। আপনারা চাইলে যদি সুচ সুতো দিয়ে না সেলাই করেন, আঠা দিয়েও বসাতে পারেন। যা যেমন ভালো লাগবে তেমনভাবেই সাজানো যায়। দেখুন কি সুন্দর লাগছে। আমরা যদি ব্লাউজের পিঠটা সুন্দর করে ডিজাইন করে নিচের দিকে ফুলটা বসিয়ে দিই সেটাও দেখতে ভালো লাগে। কিংবা বাচ্চাদের ফ্রকে যদি বসিয়ে দিই ফ্রন্ট সাইজে কোথাও, সেটাও খুব সুন্দর দেখতে লাগবে। যেভাবে খুশি লাগানো যায়। কিংবা কোনো পার্সে, কোনো ব্যাগে ওপরে ডিজাইনের জন্য বসাতে পারি, খুব ভালো দেখতে। এইভাবে মতিগুলো পরপর রাউন্ড শেপে বসিয়ে নেব। কেমন লেগেছে ফুলটি দেখ আমাকে জানাবেন অবশ্যই। আর যদি চ্যানেলটি সবসময় দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমার তো বেশ পছন্দ। Have a good.